আমার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করে নিছি।
অবশেষে বারবার ঠকে যাওয়া নারীটিরও বিয়ে হয়ে গেল। হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম ফাইজার কথা। টিকটকে বর্তমান শাকিল ফাইজা ভাইরাল।
নারীর জেদের কাছে পুরুষের ভালোবাসা কিছুই না।
টিকটকের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হলেন ফাইজা। ফাইজা প্রথমত রাহাতের সাথে বেশি কন্টেন্ট ভিডিও মেক করতেন। রাহাত ও ফাইজার সম্পর্ক থাকলেও রীতিমতো রাহাত এবং ফাইজা দুইজনই ব্রেকআপের পরে সেটা অস্বীকার করে এবং ব্রেকআপের পরে রাহাত এবং ফাইজার কন্টেন্ট ক্রিয়েশনও বন্ধ হয়ে যায়। কারণ রাহাত ফাইজার সাথে ব্রেকআপের পরে নতুন সম্পর্কে জড়িয়ে পড়েন এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাহাত এখন মিমের সাথে সংসারও করছেন। রাহাতকে ভুলে দীর্ঘদিন পরে শাকিলের সাথে সম্পর্কে জড়ান ফাইজা। শাকিল ছিল প্রবাসী, আর প্রবাস থেকে ফাইজা এবং শাকিলের সম্পর্ক তৈরি হয়। দীর্ঘ তিন বছরের সম্পর্ক ছিল ফাইজা ও সাকিবের। দীর্ঘ তিন বছর অপেক্ষার পরে এই তো সেদিন শাকিলকে এয়ারপোর্টে আনতে গিয়েছিল ফাইজা। শাকিল আসাতে ফাইজা যে কতটা খুশি ছিল ফাইজার সেসব ভিডিও দেখলেই তাই স্পষ্ট বোঝা যায়। তবে শাকিল আসার দুই দিন পর থেকে ফাইজা আবার স্যাড ভিডিও পোস্ট করতে থাকেন, কারণ শাকিল নাকি ফাইজার সাথে কোনো রকম যোগাযোগই করছিল না, সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন ছিল শাকিল এবং ফাইজার। এই বিষয়ে ফাইজাকে প্রশ্ন করা হলে ফাইজা উত্তর দেন, ভিউয়ার্স, আমিও সে মানুষটার কোনো খোঁজখবর জানি না, তার সাথে আমার কোনো রকম যোগাযোগ হয় না। পরবর্তী ভিডিওতে ফাইজা নিজেই বলে শাকিল নাকি অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। আবারও ঠকে গেল ফাইজা এবং রীতিমতো ফাইজা নাকি বিয়েও করে ফেলেছে। এটাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে অনেক। তবে এটা নাকি নিছকই গুঞ্জন ছাড়া কিছুই নয়। ফাইজা নিজে এসে বলেছে যে না, এটা অন্য আরেকটি মেয়ের ভিডিও, সেটা নাকি ফাইজা না, এটা নিছকই গুঞ্জন ছাড়া কিছুই নয়। ফাইজা এও বলেন যে আমি অন্যের কাছ থেকে ঠকতে জানি, কিন্তু আমি কাউকে ঠকাতে শিখিনি। আমি চাই না আমার জন্য কেউ প্রতারিত হোক।